আমাকে বলা হয়েছে একটি ট্রেনের গতিবেগ 72 কিমি পার ঘন্টা, ট্রেনটির দৈর্ঘ্য হলো 120 মিটার। একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে গেলে ট্রেনটির কত সময় লাগবে? শুরু করছি। এই হলো একটি ট্রেন, ট্রেনটির দৈর্ঘ্য হলো 120 মিটার। একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে হবে। আমরা জানি কোনো টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে গেলে ট্রেনটিকে যেতে হবে নিজের দৈর্ঘ্য অর্থাৎ 120 মিটার। তাহলে আমাকে জানতে হবে ট্রেনটি 120 মিটার দৈর্ঘ্য যেতে কত সময় নেবে। শুরু করছি। ফার্স্ট দেখব ট্রেনটির গতিবেগ কত, 72 কিমি পার ঘন্টা, অর্থাৎ ট্রেনটি এক ঘন্টায় যায় 72 কিমি। একে আমরা মিটার পার সেকেন্ডে প্রকাশ করব। আমরা জানি কিমি পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে যেতে গেলে 5/18 দ্বারা গুণ করতে হবে। 18, 4 18 72, 4 5 20, 20 মিটার পার সেকেন্ড, অর্থাৎ ট্রেনটি প্রতি সেকেন্ডে যায় 20 মিটার। আমাকে দেখতে হবে ট্রেনটি 120 মিটার যেতে কত সময় নেবে। তাহলে 120 কে 20 দিয়ে ভাগ করে দিলাম, 6 সেকেন্ড, অর্থাৎ টেলিগ্রাফ পোস্টটিকে অতিক্রম করতে ট্রেনটির সময় লাগবে 6 সেকেন্ড।